নিজের সাথে সুসম্পর্ক। আমরা যদি কখনো অন্যকে জিজ্ঞেস করি যে তার সবচেয়ে প্রিয় মানুষকে, দেখা যায় সে হয়তোবা কখনো তার প্রিয় মানুষের কথা বলে অথবা মা-বাবার কথা বলে অথবা কেউ না কেউ তার সন্তানের কথা বলে। কিন্তু আমরা কখনোই নিজেদের নাম বলি না যে আমার সবচেয়ে প্রিয় মানুষ বা সবচেয়ে বেশি ভালোবাসি আমি নিজেকে। এই কথাটা আমরা কখনোই বলি না। আমরা সবসময় নিজেদের চেয়েও অন্যকে বেশি ভালোবাসি। এ কর এ কারণে আমরা নিজেদের ভালো থাকার ক্ষেত্রে অন্যের উপর নির্ভরশীল হয়ে যাই। অন্যজন আমাদেরকে ভালো না বাসলে, যত্ন না নিলে নিজেকে অসহায় মনে করি। এই অসহায়ত্ব থেকে নিজের প্রতি দিনের পর দিন অবহেলা শুরু করি। এটা এক প্রকার নিজের প্রতি জুলুম করা। আমরা নিজেকে নিজে যা মনে করি অন্যের কাছে সেভাবেই উপস্থাপন করি। কেউ নিজেকে আত্মবিশ্বাসী মনে করলে আত্মবিশ্বাসের সাথে সব কাজ করে আর তার আত্মবিশ্বাসের কারণে অন্যের কাছে গ্রহণযোগ্যতা পায়। আবার কেউ যদি মনে করে সে হতাশ, তাহলে তার কাজকর্মে মনোযোগ হারায়, অন্যের কাছে নিজের কাজগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে পারে না, ফলে অন্যের কাছে তার গ্রহণযোগ্যতা হারায়। এজন্য আমাদের নিজেকে গড়ার ক্ষেত্রে নিজের সাথে সুসম্পর্ক গড়ে তোলা দরকার। নিজের শরীর ও মনের যত্ন নেওয়া দরকার। সম্পর্কের যে মশলাপাতিগুলো রয়েছে তা নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করা দরকার। সৎ, সত্যবাদী, নৈতিক শিক্ষা ও সুন্দর চরিত্র গঠন করা দরকার। যখন নিজের প্রতিটা কাজ সম্পর্কে নিজের কাছে নিজেকে জবাবদিহি করা যাবে, তখনই স্বচ্ছ ও সুন্দরভাবে নিজেকে গড়া যাবে। নিজের প্রতি নিজের সম্মানবোধ বৃদ্ধি পাবে। ফলে কোনো কাজে সাহস বাড়বে এবং সফলতা অর্জন সহজ হবে। অন্যদের সাথে সুসম্পর্ক বজায় রাখা সহজ হবে। এক্ষেত্রে নিজেকে নিজে বিচার করতে হবে। প্রতিটা সম্পর্কে নিজের দায়িত্বের জায়গায় স্বচ্ছ আছেন কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। আপনি যদি একজন স্বামী হন, তাহলে স্বামী হিসেবে সব দায়িত্ব ঠিকমতো পালন করছেন কিনা সেটা নিশ্চিত করতে হবে। অথবা আপনি ভাই, বোন, স্ত্রী, মা-বাবা, শ্বশুর-শাশুড়ি, পুত্রবধূ যেই হন না কেন, নিজের জায়গায় নিজে সঠিক আছেন কিনা, আপনার দ্বারা অন্যের প্রতি জুলুম হচ্ছে কিনা সেদিকে সতর্ক থাকা প্রয়োজন। এছাড়াও সম্পর্কের মশলাপাতিগুলো নিজের প্রতি ব্যবহার করছেন কিনা সেদিকে খেয়াল রাখা প্রয়োজন। আপনি নিজেকে নিজে সম্মান করলে অন্যরাও সম্মান করতে বাধ্য। আপনি যদি নিজেকে অসম্মানিত করেন, যেমন কোনো এক সমাবেশে নিজেকে নিজে বদমেজাজি বললেন অথবা এমন কোনো কথা বললেন যেটার কারণে নিজেই হাসির পাত্র হয়ে গেলেন, সেক্ষেত্রে অন্যরাও আপনাকে অসম্মান করবে। তাই নিজেকে ব্যক্তিত্ববান হিসেবে গড়ে তুলুন। সময়ের সদ্ব্যবহারকারী, দায়িত্ববান, সত্যবাদী, পরিশ্রমী, দয়ালু, ক্ষমাশীল, আমানতদার, ওয়াদা রক্ষাকারী, বিশ্বাসী হিসেবে নিজেকে গড়ে তুলুন। আপনার শত্রুও যেন আপনার প্রতি বিশ্বাস, আস্থা ও ভরসা রাখতে পারে, সেভাবে নিজেকে গড়ে তুলুন। তাহলে সকলের কাছে গ্রহণযোগ্যতা পাবেন। নিজেকে যাচাই করুন। মাঝে মধ্যে নিজের কয়েকটি ভালো দিক ও খারাপ দিক নোট করুন। এরপর ভালো দিকগুলো বেশি করে চর্চা করুন এবং খারাপ দিকগুলো বর্জনের চেষ্টা করুন। সময় এবং অর্থ অপচয় করা থেকে বিরত থাকুন। বিভিন্ন উন্নয়নমূলক কাজে দক্ষতা অর্জন করুন। নেতিবাচক মানুষের সঙ্গ পরিত্যাগ করে ইতিবাচক মানসিকতার মানুষের সাথে মিশুন।